নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পটল চিংড়ির রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি পটল আর আলু কেটে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব তেল। তেলটা গরম করে এখানে আমি সামান্য লবণ দিলাম, কেটে রাখা পটল আর আলুটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদ আর লবণটা দিয়ে পটলটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পটল আলুগুলোকে ভেজে নেব। পটল আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি। অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এইভাবে গুঁড়ো মশলা গুলে রান্না করলে বাটা মশলার স্বাদ আসে। আর বন্ধুরা, আমি যেইভাবে পটল চিংড়িটা রান্না করছি এইভাবে রান্না করে দেখবেন একদম মনে হবে যেন খাসির মাংস খাচ্ছি, এতটাই টেস্ট হয়। পটল আলুটা এদিকে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন পটল আলুটা নামিয়ে নেব। পটল আলুটা নামিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো 200 গ্রাম বড় চিংড়ি মাছ আর দিয়ে দেবো সামান্য হলুদ আর লবণ। লবণ হলুদটাকে দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। কড়াইতে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দেব সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখানে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে রসুন আর আদা বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটাটা কষিয়ে নিয়ে মশলার পেস্টটা এখানে দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা সময় নিয়ে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি দুটো ছোটো সাইজের টমেটো মিক্সচার জারে পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। একটু সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। পটল আলুটাকে সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেব। মিনিট 2 সময় নিয়ে পটল আলুটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরও মিনিটখানেক কষিয়ে নেব। মিনিটখানেক কষিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। এর চেয়ে ঝোল আমি টানাবো না, কারণ ঠান্ডা হলে ঝোল আরও বেশি গাঢ় হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেবো 1 চামচ ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।